আসসালামু আলাইকুম বন্ধুরা, 27শে জুন সকালে উসমানী স্মৃতি মিলনায়তনে প্রাথমিক শিক্ষা পদক প্রদান 2023 এবং জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ 2024 উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি অভূতপূর্ব ঘোষণা দিয়েছেন। বন্ধুরা, প্রাথমিক পর্যায়ের প্রতিটি স্কুলে কম্পিউটার ল্যাব তৈরি করে দেওয়া হবে, যা আমাদের শিশুদের জন্য অসীম সম্ভাবনা দ্বার উন্মোচিত হবে। এছাড়া শিশুদের মেধা বিকাশে নতুন শিক্ষা কারিকুলাম তৈরি করা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করেন, শিক্ষাই দারিদ্র্য মুক্তির মূল শক্তি। সুষম জনকল্যাণমুখী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, তা বর্তমান সরকার প্রতিনিয়ত করে যাচ্ছে। উদ্দেশ্য দারিদ্র্যমুক্ত স্মার্ট বাংলাদেশ ও দেশের প্রত্যেক নাগরিককে বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তোলা। এবারের জাতীয় প্রাথমিক শিক্ষা দিবসের প্রতিপাদ্য শিশুবান্ধব প্রাথমিক শিক্ষা, স্মার্ট বাংলাদেশের দীক্ষা। কেননা স্মার্ট বাংলাদেশের পরিচালক হবে আজকের শিশুরাই। প্রযুক্তি জ্ঞান সম্পন্ন নতুন প্রজন্মই দেশকে এগিয়ে নেবে সমৃদ্ধির দিকে। তাই কোমলমতি শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশে এগিয়ে আসতে হবে সবাইকে। আমরা সবাই যার যার অবস্থান থেকে মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছাকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।